আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে কর্নফ্লাওয়ার তৈরি করে দেখাবো, সেটা আবার আলু দিয়ে। তো সত্যি একদম পারফেক্ট কর্নফ্লাওয়ারটা পাওয়া যাবে এই আলু দিয়ে, এতে কোনো ভেজাল থাকবে না। সত্যি অনেক সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায়। তো আমি যখন প্রথম শুনেছিলাম তো আমিও অবাক হয়েছিলাম। তো এটা আমি তৈরি করেছি, অনেক সুন্দর একটা রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এর জন্য আমি কয়টা আলু নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো আলুগুলো আমি ছিলে নিচ্ছি। আর আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, প্রায় যখন আমরা আলু বানাই তখন একটু পাতলা পাতলা করে আলু বানিয়ে যদি পানির মধ্যে রাখা হয় তো ওখানে কিন্তু একটু সাদা কিছু একটা জমে থাকে, সেটাই হচ্ছে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি কিভাবে তৈরি করছি এক নজর দেখে নেবেন। তো আলুগুলো আমি ছিলে নিয়েছি, এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। খুব সহজভাবেই বাড়িতে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা আপনারা তৈরি করতে পারেন আর একদম পারফেক্ট পাওয়া যাবে, এতে কোনো ভেজাল থাকবে না আর খুবই সহজভাবে হয়ে যায়। আর আমার রেসিপিগুলো, আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে সবাই জানাবেন। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক একটা কমেন্ট দিয়ে যাবেন, আর নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখুন আমি আলুগুলো সব কেটে নিচ্ছি। আলুগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে একটু ধুয়ে নিব, খুব একটা বারবার ধুলে হবে না, তাহলে এর মধ্যে যে একটা আয়রন থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাই আমি একবার ধুয়ে এটাকে সাদা পানিটা বের করে নিব। এটাকে আমি একবার ধুয়েছি, ধুয়ে আমি এখন মিক্সিতে এটাকে একটু পেস্ট বানিয়ে নিব। আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি কিভাবে কি করছি একটু ভালো করে দেখবেন। আমি একটা সুতির কাপড় নিয়েছি, এর মধ্যে এখন আলুর পেস্টটা দিয়ে এর থেকে যে পানিটা আছে সেটা আমি বের করে নিব। তো ঠিক এইভাবেই আলুর পানিটা বের করে নিতে হবে, রসটা। তো দেখুন আমি বের করে নিচ্ছি।
বের করে নেওয়ার পর যে আলুটা থাকবে এটা ফেলবেন না, এটা দিয়ে পাকোড়া কিংবা আলুর পরোটাও করতে পারেন। এটা কিন্তু পুরো আলুই আছে, তবে কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এতে কোনো অসুবিধা নেই। এতে আপনারা পাকোড়া করতে পারেন, পেঁয়াজ লঙ্কা দিয়ে পাকোড়া করে খেতে পারেন। তো দেখুন আমি আরও যেটুকু আছে সেটুকু আমি রস বের করে নিচ্ছি। আলুর রস আমি বের করে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু পানি দিব। পানিটা দেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন ওপরে একটা লাল পানি জমেছে, সেই পানিটা আমি এখন ফেলে দিব। আর এর মধ্যে এখন 2-3 বার এইভাবেই বারবার লাল পানিটা বের করে ফেলতে হবে, তাহলে খুব সুন্দর একটা কর্নফ্লাওয়ারটা সাদা হবে, না হলে কিন্তু লালচে একটা কালার চলে আসবে। আর এটা তৈরি করতে করতে আমার রাত্রির হয়ে গেছিলো। তো দেখুন আমি এইভাবে করে নিচ্ছি। আমি 2-3 বার এর মধ্যে সাদা পানি দিয়ে পরিষ্কারভাবে যতক্ষণ না সাদা পানি ওপরে আসে ততক্ষণ আমি এটাকে, দেখতে পাচ্ছেন এর মধ্যে কর্নফ্লাওয়ার কিন্তু তৈরি হচ্ছে, কতটা সুন্দরভাবে কর্নফ্লাওয়ার তৈরি হচ্ছে দেখুন, মাশাআল্লাহ অনেকটাই কর্নফ্লাওয়ার তৈরি হয়েছে। তো এটাকে আমি 2 থেকে 3 বার আবারও পরিষ্কারভাবে ধুয়ে রাখবো। দেখুন কত সুন্দর একটা স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবেই 2-3 বার পানিটাকে চেঞ্জ করতে হবে, তাহলে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর সাদা হবে, না হলে কিন্তু লাল কিংবা কালোও হয়ে যেতে পারে। তো দেখুন আমি এইভাবে করে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে আমার কর্নফ্লাওয়ারটা জমেছে, দেখলেই বুঝতে পারবেন একদম মাখনের মতো কিন্তু কর্নফ্লাওয়ারটা কীরকম জমে গেছে দেখুন।
খুব সুন্দরভাবে। আর এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে রোদ্রের মধ্যে দিতে হবে, কিন্তু আমি যেহেতু রাত্রির হয়ে গেছে এটা আমি বাতাসের মধ্যে শুকিয়ে নিব, কোনো অসুবিধা হবে না। সকাল হলে একটু রোদে দিতে হবে। তো দেখুন আমি সারা রাত ফ্যানের হাতে এটাকে রেখে দিব আর পাতলাভাবে এটাকে আমি বিছিয়ে নিচ্ছি। আর কতটা আঠালোভাবে হয়েছে দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারবেন, একদম সিমেন্টের মতো জমে গেছে। আমি কিন্তু ওকে নামাতেও পারছি না, ঢালতেও পারছি না। দেখুন তো এইভাবে এটা কিন্তু এমনিতে হাওয়াতেই শুকিয়ে যায়, আর সকাল হলে একটু রোদ্দুর মধ্যে দিতে হবে। দেখুন আমি এভাবে ঢেলে নিচ্ছি আর কত সুন্দর কর্নফ্লাওয়ারটা এসেছে দেখতেই পাচ্ছেন। এটা শুকালে কিন্তু আরও সুন্দরভাবে সাদা হয়ে যাবে আর পুরো কর্নফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিচে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নোটিফিকেশান অন হয়ে যাবে। আর যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। তো দেখুন কত সুন্দর কর্নফ্লাওয়ারটা তৈরি হচ্ছে, আমি সকালবেলায় আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন সকালে আমি দেখাচ্ছি, এটাকে আমি কিন্তু রোদ্রের মধ্যে দিয়েছিলাম, সেটা আর আমি ক্যামেরা বন্দি করিনি। দেখুন কত সুন্দর একটু ফাটা ফাটা ভাব এসেছে। যখন এই ফাটা ভাবটা আসবে তখন বুঝতে হবে যে হ্যাঁ, কর্নফ্লাওয়ারটা ঠিকমতো তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দরভাবে উঠছে পুরো কর্নফ্লাওয়ারটা। এটা কিন্তু একদম পারফেক্ট কর্নফ্লাওয়ার পাওয়া যায়, আর এটা দিয়ে আমরা অনেক কিছুই তৈরি করে খেতে পারি। আর কর্নফ্লাওয়ারটা আমাদের সবসময় হাতের কাছে প্রয়োজন হয়। তো এটা আপনারা বাড়িতে কিছু আলু থাকলেই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা তৈরি করতে পারবেন। তো দেখুন অনেকটা কর্নফ্লাওয়ার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর হাতে করে এরকম করে আমি একটু ভেঙে নিচ্ছি। দেখুন একদম দোকানের মতো কর্নফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি চালনার সাহায্যে একটু চেলে নিচ্ছি। আর এটা কিন্তু একদম সলিড কর্নফ্লাওয়ার, এতে কোনো ভেজাল নেই। এটা কিন্তু খুব সুন্দরভাবে যে কোনো রেসিপির মধ্যে দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমি করে নিয়েছি, মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর আমি খুব সুন্দর রেজাল্ট পেয়েছি, আপনারা পারলে এটা তৈরি করতে পারেন। দেখুন কতটা সুন্দর কর্নফ্লাওয়ার হয়েছে। আর দেখুন হাতে যেভাবে কর্নফ্লাওয়ার লেগে যায় পাউডারের মতো, ঠিক সেইভাবে লেগে যাচ্ছে।
দেখুন কত সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।